নমস্কার, Jhorapata ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের পর্বে আপনারা শুনবেন কবি শামসুর রাহমানের কবিতা বাংলা ভাষা উচ্চারিত হলে। বাংলা ভাষা উচ্চারিত হলে নিকোনো উঠোনে ঝরে রৌদ্র, বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন। বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে, খোলা পথে, উত্তাল নদীর বাঁকে বাঁকে নদীও নর্তকী হয়। যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর, কাননে কুসুমকলি ফোটে, গোরাখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর, পুকুরে কলস ভাসে। বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি। মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুমপাড়ানির ছড়া কোন সে সুদূরে, সত্তা তার আশা বড়ি। নানি বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানি সাঝে ভাজেন ডালের বড়া, আর একুশের প্রথম প্রভাত ফেরি অলৌকিক ভোর। ধন্যবাদ। আজকের পর্ব এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি পর্বে নতুন কোনো গল্প অথবা কবিতা নিয়ে। ততক্ষণ শুনতে থাকুন, পাশে থাকুন Jhorapata ইউটিউব চ্যানেলের ঝরা পাতা, কবিতার ও গল্পের কথা বিজয়ের সঙ্গে। আমার চ্যানেল শুনে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বাংলা ভাষায় থাকবেন, বাংলা কবিতায় থাকবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।